এক ফুলের মধ্যে হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে।
আমি মাল নিব, আমি মাল নিব।
যদি আপনার এই ডিজাইনটাও পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাও আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন।
এই কামিজটা
এই সুন্দর একটি ডিজাইনের ওনারা পেয়ে যাবেন।
কতটা সুন্দর
যে যেখান থেকে দেখছেন আমাদের কালেকশন গুলো অবশ্যই কনফার্ম করে নেবেন। সেই ডিজাইনটি খুব সুন্দর।
কনফার্ম করে
আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন, খুব চমৎকার একটি পিছনের সাইড থাকবে। যদি আপনার এই পছন্দের এই ড্রেসটা ভালো লাগে তাহলে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন।
এর
এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন খুবই মাত্র 900 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি লাক্সারি লোন, ঠিক আছে, পাকিস্তানি লাক্সারি লোন এর মধ্যে আপনারা চাইলে এই ডিজাইনটা নিতে পারেন।
দিচ্ছি একমাত্র এ গ্রেড
এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, অনেক চমৎকার একটা ডিজাইন হবে।
থাকবে, যদি
যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা 900 টাকা দাম দিয়ে পাইকারিতে নিতে পারেন।
করতে পারবেন।
অনেক এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইনের। আমি আরেকটি ফাটাফাটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটি দেখিনি কতটা সুন্দর একটা ডিজাইন হবে।
ওড়না পেয়ে
আসলে গাইস এই থ্রি পিস গুলো যে এত ভালো মানের ভালো কোয়ালিটি। কামিজটি পিছনের সাইডটা দেখিনি কতটা চমৎকার একটি পিছনের সাইড থাকবে, নিচে থাকবে হাতার কাপড়, অফ হোয়াইট সাদা কালারের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন।
আপনারা যদি
এই হচ্ছে সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, খুবই চমৎকার ডিজাইনের একটি ওড়না পেয়ে যাবেন। দাম নিচ্ছি কিন্তু মাত্র আমরা 900 টাকা, 900 টাকায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো অস্বাভাবিক সুন্দর সুন্দর ঈদের কিছু ড্রেস। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সব কালেকশন গুলো দেখে নেবেন। তো ফার্স্টে আমরা যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে বুটিক্সের একটা থ্রি piece. আর এই ঈদের মধ্যে যারা লো বাজেটের মধ্যে বুটিক্সের থ্রি piece নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এখান থেকে এই কালেকশন গুলো, যেগুলো আজকে পেটি পেটি মাল রেখেছি, এখান থেকে স্যাম্পল গুলো সব দেখাবো। আর আমাদের দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ভালো ভালো কোয়ালিটির মালগুলো রয়েছে। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও গুলো দেখছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। জমজম রয়েছে, রাউত রয়েছে, তাওয়াক্কাল রয়েছে, পাকিস্তান রয়েছে, জমজম রয়েছে, প্যাটেল রয়েছে, বাটিক রয়েছে, বিসকস রয়েছে, অর্গেন্ডি রয়েছে, সিকুয়েন্স রয়েছে, নানান প্রকারের থ্রি piece থাকবে এবং ইন্ডিয়ান থ্রি piece থাকবে। তবে সব তো এক ভিডিওতে দেখা যায় না। আমাদের সম্পূর্ণ একটি অফিসিয়াল ইউটিউব চ্যানেল, আর ইউটিউব চ্যানেলের মাধ্যমে ফুরকান ফেব্রিক্সের যাবতীয় সব পণ্য আমরা তুলে ধরি আপনাদের মাঝে। এই ঈদে আপনারা আমাদের কাছ থেকে পণ্য নিয়ে ব্যবসা শুরু করুন ইনশাআল্লাহ। নতুনদের জন্য এবং যারা পুরাতন কাস্টমার হয়তো আমার কাছে নতুন, তাদের জন্য স্পেশাল অফার এবং স্পেশাল থ্রি পিস গুলো থাকবে। আশা করি ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমাদের দোকানের ঠিকানা বলে দিব। দোকানের ঠিকানা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ার, ফুরকান ফেব্রিক্স দোকানের নাম এবং দোকানের নাম্বার হচ্ছে 15 এবং 16। শর্টকাট বলে দিচ্ছি, লায়ন টাওয়ার মেইন গেটে এসে আন্ডারগ্রাউন্ড সিঁড়িতে সোজা নিচে চলে আসলে ফুরকান ফেব্রিক্স 15-16 নম্বর দোকান পেয়ে যাবেন। তো চলুন এই ডিজাইনটাতে শুরু করলাম। এই ডিজাইনটা আমরা কিছুক্ষণ আগেও দেখানো হয়েছে, আবারও শুরু করলাম। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা। যাদের ভালো লাগবে তারা শুধু অর্ডার করবে, আর যাদের ভালো লাগবে না তারা অর্ডার করবেন না, ঠিক আছে? পরবর্তী ভিডিও দেখবেন, সেখান থেকেও যদি ভালো লাগে অর্ডার করে নেবেন। এই হচ্ছে স্যালোয়ারি কাপড়টা থাকবে গাইস। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, অনেক চমৎকার একটা ওড়না থাকবে। যদি ভালো লাগে পছন্দের থ্রি পিসটিও কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে পরবর্তী আরেকটি ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এটা ডিজাইন বলতে এই মালটার হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা। এটার মধ্যে কালার হবে, এই যে কালার গুলো দেখুন খুব সুন্দর কালার। এই যে কালার 1 2 3 4 5 6 7 8 9 10টা কালার এখানে রয়েছে গাইস। আপনারা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কটা মন চায় নিতে পারবেন। তবে 4 পিস যদি অর্ডার দেন তাহলে আমরা অর্ডারটা অ্যাকসেপ্ট করে নিব। আমরা এটা এই পাশে রেখে দিই, এই পাশে রেখে দিচ্ছি। এই হচ্ছে কামিজটি দেখালাম। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো হলুদ বাসন্তীর মধ্যে একটি ডিজাইন। যদি ভালো লাগে, আমি আপনাদেরকে সবাইকে জোর করবো না, সবাইকে রিকোয়েস্ট করব, কষ্ট করে ভিডিও করছি, আপনার সময় নিয়ে, আপনার মূল্যবান সময় নিয়ে আপনি দেখছেন, আপনার একটা আশাই দেখছেন যে আপনি একজন থ্রি পিসের ব্যবসা করবেন। হ্যাঁ, আপনি ঠিক ভিডিওতেই আসছেন, ঠিক ভিডিওতেই আসছেন, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখুন এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার হলুদ বাসন্তী মাস্টার কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এটার মধ্যে দেখুন সালোয়ার্সের কাপড় থাকবে, সালোয়ার, এবং থাকবে হচ্ছে ওড়না। যদি ভালো লাগে অর্ডার কনফার্ম, দেরি করবেন না, যে যেখান থেকে দেখবেন অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এবং এটার মধ্যে কালার হবে, কালার এই হচ্ছে কালার গুলো, হ্যাঁ খুব সুন্দর কালার হবে, চারটা কালার খুব সুন্দর সুন্দর কালার হবে।
ওই যে
এখানে 10টা করে কালার হবে, যার যেটা ভালো লাগবে সে সেটা নেবে। আমি কালার গুলো এইভাবে রেখে দিচ্ছি, আপনার জাস্ট একটু আমি দেখানোর স্বার্থে, যখন যেটা লাগবে তখন সেটাই আমি দেখাবো। আচ্ছা যাই হোক, এখন আমি দেখাবো এই ডিজাইনটা। মিররের কাজ করা, দেখতে অনেক সুন্দর, ফিরোজা কালার মালের মধ্যে খুব স্ট্যান্ডার্ড হবে। মাত্র 470 টাকা দামে এই থ্রি পিস গুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। এভরিওয়ান যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করবেন। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা থাকবে, হাতার কাপড়টা থাকবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন ফ্রেন্ডস, হ্যাপি চমৎকার চমৎকার ডিজাইন গুলো আপনাদের দেখাচ্ছি। আশা করি আপনারা অনেক চমৎকার ডিজাইন গুলো আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা শুরু করবেন। এবং এটার মধ্যে কালার হবে, এই যে কালার গুলো দেখুন অনেক সুন্দর কালার। এই যে ডিজাইনের কালার গুলো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কালার হবে, খুব সুন্দর, খুবই আকর্ষণীয় স্মার্ট থ্রি পিস পাবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি রেখে নিই, কত সুন্দর একটা ডিজাইন হবে, কালো কালারের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা থাকবে, অনেক সুন্দর একটা ডিজাইনের পিছনের সাইড থাকবে, ভালো মানের ভালো কোয়ালিটি। যদি আপনাদের পছন্দ হয় তাহলে অর্ডার কনফার্ম করে ফেলবেন নিশ্চিন্তা নির্দ্বিধায়। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখবো। এই ডিজাইনটা দেখুন, ওনাটা দেখুন, এই ডিজাইনটা দেখুন, ওনাটা দেখানোর পরে আমরা পরবর্তী ডিজাইনে চলে যাব। যদি ভালো লাগে এই পছন্দের ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন। এবং এটার মধ্যে কালার হবে সম্ভবত এই ডিজাইনটা দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10টা কালার হবে।
মাঝখানেরটা
যার যেটা ভালো লাগবে সে সেটা নেবে। এরপর আমরা যে ডিজাইনটা দেখবো দেখুন খুব সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, খুবই চমৎকার স্মার্ট একটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর। তো এইগুলো রং উঠবে না, অনেকে বলবে সাদা জিনিসটা চুনা, না অ্যাকচুয়ালি এটা চুনা না, এটা প্রিন্টের মধ্যে হবে।
আর এই হচ্ছে কামিজটি কালার 1 2 3 4 5 6 7 8 9 10টা কালার হবে। যদি ভালো লাগে তাহলে এই ড্রেসটা আপনারা নিতে পারেন। এবং এই ড্রেসটা ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখুন টার্সেল করা হবে, দেখতে অনেক সুন্দর। স্মার্ট থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, সলিড পার্টটা সামনের, আর এই হচ্ছে কামিজটা পিছনের পার্টটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পিছনের পার্ট থাকবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারটা দেখুন, আর ওড়নাটা একটু দেখাচ্ছি, খুব সুন্দর ওড়নার হবে। দেখুন এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক চমৎকার ওড়নাটা হবে। এরপর যদি ভালো লাগে তাহলে অর্ডার কনফার্ম করে ফেলবেন। কালার গুলো দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10টা কালার হবে। আপনার পছন্দ হলে এই ডিজাইনটাও নেবেন। হলুদ কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন হবে, হলুদ কালারের মধ্যে। তো এই ডিজাইন গুলো আপনারা নিতে পারেন, মাত্র 470 টাকা দাম দিয়ে নিতে হবে পাইকারিতে। এইগুলো 650-700 টাকা মধ্যে বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটির সামনে সাইড দেখে নিলেন আপনাদের হলুদ ইয়েলো কালার একটি ড্রেস। এই হচ্ছে সালোয়ার এবং ওড়না থাকবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার, বড় একটু না হবে। সব ফ্রি সাইজের প্রোডাক্ট দিচ্ছি আমরা, সব ফ্রি সাইজের। এবং এটা আমাদের কালার হবে দেখুন খুব সুন্দর কালার হবে। এই যে কালার 1 2 3 4 5 6 7 8টা কালার হবে, খুবই চমৎকার ডিজাইনের। তো অবশ্যই আমাদের কাছ থেকে সুন্দর এবং ভালো ড্রেসগুলো নিতে পারবেন পাইকারি দামে। এই হচ্ছে দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এগুলো হচ্ছে 550 টাকার কিছু কালেকশন দেখাবো, 470 টাকা দেখানো হয়েছে, এখন 550 টাকার কিছু কালেকশন দেখাবো। এই হচ্ছে কামিজটা পিছনের সাইড, আর এই হচ্ছে কামিজটা পিস, এই হচ্ছে কামিজটা পিছনের সাইড। হ্যাঁ, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। এই থ্রি পিসটা 4টা কালার হবে, যদি ভালো লাগে এই থ্রি পিসটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন অনেক চমৎকার একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে। যদি ভালো লাগে এই থ্রি পিসটা অর্ডার করে আপনারা নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে কিন্তু আপনার পছন্দের এই থ্রি পিসটিও আপনি অর্ডার করতে পারেন। আর যেহেতু এখন শবরাত কিন্তু আগামী শনিবার দিন, এখন কিন্তু সম্পূর্ণ পাইকারি বিজনেসের একটা খুবই গুরুত্বপূর্ণ সময়। আপনারা এখন আমাদের কাছ থেকে এই থ্রি পিস গুলো দ্রুত নিয়ে ব্যবসা শুরু করে দেন, ইনশাআল্লাহ খুব ভালো বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক স্মার্ট একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার, বড় 2.5 গজের মধ্যে একটু ওড়না পেয়ে যাবেন। এরপর আমরা এই দামের মধ্যে আরো ডিজাইন দেখাই। আর এই দামের মধ্যে আমাদের প্রত্যেকটা দামে 4টা করে কালার হবে। এই হচ্ছে কালারটা, এই হচ্ছে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখুন খুব সুন্দর একটা পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটা পিছনের সাইড থাকবে, হেভি চমৎকার একটা ডিজাইনের পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর চমৎকার সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক চমৎকার বড় 2.5 গজের একটি ওড়না থাকবে। যদি ভালো লাগে এই ডিজাইনটা আমি আপনার কাছে বলবো যে এই ডিজাইনটা আপনারা সবাই নেবেন। এই ড্রেসটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না থাকবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন অনেক সুন্দর চমৎকার। দেখুন এই ডিজাইনটি দেখে নিন কতটা চমৎকার ডিজাইন পাবেন। মাত্র এই থ্রি পিস গুলো দাম নিচ্ছি মাত্র আমরা 550 টাকা দামে। 550 টাকা দামে এই সব থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পাইকারি দামে। আর আমাদের কাছ থেকে পণ্য নিয়ে যদি বিক্রি করতে কোনো অসুবিধা হয় তাহলে ফেরত দিয়ে নতুন থ্রি piece নিতে পারবেন আমাদের দোকান থেকে। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর, 2.5 গজের মধ্যে স্মার্ট একটি থ্রি পিসের ওড়না পেয়ে যাবেন। আমরা এরপরে সেম ডিজাইনের সেম রেটের আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন, চাইলে কিন্তু আপনি এই ডিজাইনটা আপনি স্মার্ট কালার স্মার্ট ডিজাইন, এই ডিজাইনটা আপনি কনফার্ম করে ফেলতে পারেন। আমরা দেখাবো কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এরপর যদি ভালো লাগে অর্ডার করুন, দ্রুত অর্ডার করে ফেলুন। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার, 2.5 গজের মধ্যে ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। তো থ্রি পিস গুলো আপনারা অবশ্যই কনফার্ম করে ফেলবেন, যে যেখান থেকে আমাদের পণ্যগুলো দেখছেন দ্রুত অর্ডার গুলো করবেন। এরপর আমরা দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন আমরা খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এভরিওয়ান ভালো থ্রি piece আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। আসলেই ভালো থ্রি পিস গুলো নিলে বিক্রি খুব ভালো হয়। মাত্র 550 টাকা, 650 থেকে 750 টাকা বিক্রি করতে পারবেন। এ হচ্ছে স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, ওড়নাটা ইয়েলো কালারের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না হবে। যদি ভালো লাগে সেম ডিজাইনটা আবারও বলছি অর্ডার করে নেবেন আপনারা। আর এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার সুন্দর একটা ডিজাইন, এটাও চাইলে কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটার পিছনের পার্টটা থাকবে, অনেক সুন্দর একটি পিছনের পার্ট থাকবে। এভরিওয়ান আপনাদের পছন্দের থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে অবশ্যই অর্ডার করে নেবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, চারটা কালার হবে। আর এই হচ্ছে কামিজটার ওড়নাটা দেখুন, অনেক সুন্দর একটি ওড়না হবে। তো আপনাদের ভালো লাগার পছন্দের প্রিয় প্রোডাক্ট আমরা দেখাচ্ছিলাম 550 টাকার। এরপর দেখাবো আপনাদের মাঝে কিছু পাকিস্তানি লোন থ্রি পিস, যেটা হচ্ছে এগ্রেস মাস্টার কপি যেটা, সেটা হচ্ছে আমরা সব খুলে এখানে রেখেছি, সব খুলে রেখেছি। আমরা দু একটা স্যাম্পল আপনাদের দেখাই যে কতটা সুন্দর পাকিস্তানি দাও হচ্ছে পাকিস্তানি লোন থ্রি পিস গুলো আপনাদের মাঝে আজকে সব খুলে রেখেছি, যেহেতু ভিডিওর মধ্যে আমরা সব খুলে দেখাতে গেলে সময় বেশি লাগে। তো প্রত্যেকটা পাকিস্তানি লোন এগুলা ম্যানুফ্যাকচারিং মেড ইন বাংলাদেশ, ঠিক আছে, এগুলো ম্যানুফ্যাকচারিং মেড ইন বাংলাদেশ। আপনারা এই থ্রি পিসগুলো আমাদের থেকে নিতে পারেন। তো এগুলো মাত্র একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস দিচ্ছি মাত্র 900 টাকা। 900 টাকা আপনার পাকিস্তানি লোনগুলো পেয়ে যাচ্ছেন। এই ঈদে বিশেষ আকর্ষণীয় কালেকশন থাকবে। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক চমৎকার একটি কামিজ হবে। দেখুন এগুলো পাকিস্তানি লাক্সারি লোন বলি আমরা, ম্যানুফ্যাকচারিং বাংলাদেশ। তাই হচ্ছে কামিজের সামনে স্যার এক ফুলের মধ্যে হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর। আর অরিজিনাল পাকিস্তানি যদি অরিজিনালটি নেন, তাদের মাল তাদের দেশে তৈরি করা, তাহলে কিন্তু সেই পণ্য দাম পড়বে 2000 টাকার উপরে। আর এগুলো তাদের মাল তৈরি হয়েছে বাংলাদেশে, সেই ধারাবাহিকতা আমরা পাইকারি দিচ্ছি মাত্র 900 টাকা। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার পিছনের সাইডটা। তো ভালো লাগলে এই ডিজাইনটা অর্ডার করে ফেলবেন। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা দেখুন, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় থাকবে। এটা হচ্ছে 2.5 গজের মধ্যে, খুব ভালো কাপড়ের মধ্যে পাবেন এগুলো, হ্যাঁ। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার, 2.5 গজের মধ্যে ওড়নাটা হবে। যাদের ভালো লাগবে এই ডিজাইনটা আপনারা নেবেন। এই ডিজাইনটা অবশ্যই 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 নিয়ে নিয়ে নেবেন। তো এটা কালার হবে দুইটা, আপনারা চাইলে এক পিস করে পাকিস্তানি লোন নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখন আমি আরেকটি ডিজাইন দেখাই, বেগুনি কালারের মধ্যে এই ডিজাইনটা দেখে নিন, কত সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, নিচে থাকবে হাতার কাপড়। চাইলে আপনি এই ডিজাইনটাও নিতে পারেন। আর এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা দেখুন, ওড়নাটা দেখুন বেশ বড়, আড়াই গজের মধ্যে একটু ওড়না থাকবে। এই হচ্ছে কামিজটার ওড়নাটা থাকবে, খুবই colourful, deep colour, light colour, সব ধরনের পাঁচ মিশালি মিলিয়ে আমি আজকে আপনাদের পাকিস্তানি লোনের কিছু স্যাম্পল দেখাবো। আশা করি সম্পূর্ণ কালেকশনের সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনার পছন্দ হবে।
এই সামিয়া, সামিয়া, এই সামিয়া কি মাল নিব না কি জিগান?
এই হচ্ছে কামিজটা দেখুন, খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে।
সামিয়া মাল নিব, সামিয়া মাল নিব।
এই কামিজটা হেভি স্মার্ট একটা ডিজাইন। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা একটু দেখিনি, কতটা সুন্দর একটি পিছনের সাইড থাকবে। যদি আপনার এই ডিজাইনটাও পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাও আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা। ওড়নাটা দেখে নিই, কতটা সুন্দর একটি ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। যে যেখান থেকে দেখছেন আমাদের কালেকশনগুলো অবশ্যই কনফার্ম করে নেবেন। কনফার্ম করে অর্ডার কনফার্ম করে আপনি কিন্তু আপনার পণ্য পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের 64 জেলা যে কোনো প্রান্তে। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। দেখুন অনেক সুন্দর, এটা পাতা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই থাকবে স্মার্ট। এবং এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখবেন কতটা চমৎকার একটু ওড়না থাকবে। দেখুন হেভি চমৎকার ডিজাইনের প্রত্যেকটা থ্রি পিসের কালার ডিজাইনগুলো পেয়ে যাবেন। আর এই মাল নিয়ে আপনারা যদি বিক্রি করতে না পারেন, ফেরত দিয়ে চাইলেই কিন্তু নতুন মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখন আমি আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে পাকিস্তানি লোনের। আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইন থ্রি পিসগুলো আপনাদের দেখাবো। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড থাকবে। তো এভরিওয়ান যদি ভালো লাগে সেই ডিজাইনটি আপনারা নিতে পারেন। আর এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার স্মার্ট একটি সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে পাঁচ হাতি নামাজি ওড়না বলতে পারেন, কারণ পাকিস্তানি লোনের পাঁচ হাতি নামাজি ওড়নাই হয়। আর এই থ্রি পিসগুলো নিলে খুব ভালো রেসপন্স পাবেন। এখন আপনারা শুধুমাত্র পাকিস্তানি লোনগুলো নেবেন, ডিজাইনগুলো দেখবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন। এই হচ্ছে ডিজাইনটি খুব সুন্দর। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, খুব চমৎকার একটি পিছনের সাইড থাকবে। যদি আপনার এই পছন্দের এই ড্রেসটা ভালো লাগে তাহলে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর আমি দেখাবো স্যালোয়ারের কাপড়টা, অনেক স্মার্ট একটি স্যালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও থাকবে অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না থাকবে। যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন।
এরপর আমি যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে স্ট্র্যাপের মধ্যে। যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন।
হো রং তো বাজে বাজে।
আর এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখিনি, কত সুন্দর একটি পিছনের সাইড থাকবে। দেখুন অনেক চমৎকার পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে। যদি ভালো লাগে অর্ডার কনফার্ম করতে পারেন। আর দেখাবো সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। দাম নিচ্ছি মাত্র মানে জিরার দামে হীরা দিয়ে দিচ্ছি আপনাদের, মাত্র প্রাইস দিচ্ছি 900 টাকা। 900 টাকা আপনাদের প্রত্যেকটা আকর্ষণীয় এবং লোভনীয় কালেকশনগুলো আপনাদের দেখাবো। এই হচ্ছে আরেকটা ডিজাইন, দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে, চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন খুবই স্মার্ট, খুবই কোয়ালিটিফুল ড্রেসগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, কালারগুলো দেখুন অথেন্টিক কালার। এই সমস্ত থ্রি পিস অন্য কোথাও পাবেন না এত চিপ রেটে, আমরাই দিচ্ছি একমাত্র মাত্র 900 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি লাক্সারি লোন, ঠিক আছে? Pakistani luxury lawn A grade three পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা। এরপর আমরা যেটা দেখাবো বেগুনি কালারের মধ্যে একটা ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর বেগুনি কালারের মধ্যে, আপনারা চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা 900 টাকা দাম দিয়ে পাইকারিতে নিতে পারেন। অনেকে বলবেন প্রিন্টের মাল 900 টাকাতে কেন নিব? আরে ভাই, পাকিস্তানি লোন পরে না এমন লোক খুবই কম আছে, বা পড়তে মন চায় না এমন লোক খুব কম রয়েছে। এই যেহেতু সামনে সিজন, এখন একটু দামি প্রোডাক্ট সবাই চাবে, এই থ্রি পিসগুলো যদি নিয়ে যান তাহলে খুব ভালো রেটে বিক্রি করতে পারবেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইনের ওড়না পেয়ে যাবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি দেখে নিই কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এভরিওয়ান চাইলে কিন্তু আপনি এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা দেখুন, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে, নিচে হাতার কাপড়টা থাকবে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা থাকবে, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় থাকবে। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা থাকবে অনেক সুন্দর, আড়াই গজের মধ্যে স্মার্ট থ্রি পিস। এগুলো প্রত্যেকটা দাম নিচ্ছি মাত্র আমরা 900 টাকা। এখন আমি আরেকটি ফাটাফাটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটি দেখিনি কতটা সুন্দর একটা ডিজাইন হবে। আসলে গাইস এই থ্রি পিসগুলো যে এত ভালো মানের ভালো কোয়ালিটির, আপনারা যদি কাছে এসে না দেখেন তাহলে কোনোভাবেই আন্দাজ করতে পারবেন না। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখিনি কতটা চমৎকার একটি পিছনের সাইড থাকবে, নিচে থাকবে হাতার কাপড়, অফ হোয়াইট সাদা কালারের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন খুবই চমৎকার ডিজাইনের একটু ওড়না পেয়ে যাবেন। দাম নিচ্ছি কিন্তু মাত্র আমরা 900 টাকা। 900 টাকায় কিন্তু আপনার পাকিস্তানি ক্যাটালগ সহকারে এই থ্রি পিসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
ফ্রেন্ডস, আমরা এখন আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে। আপনারা পছন্দ হলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে টাইটেনিয়া ব্ল্যাক বলে এটাকে, খুব সুন্দর ব্ল্যাক। তো চাইলে কিন্তু আপনারা এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়না থাকবে। যদি ভালো লাগে এই ডিজাইনগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারেন। আমরা এই ডিজাইনটির পরে সেম আরেকটি ডিজাইন দেখাই, কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে। যদি আপনার এই ডিজাইনটি ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটি আপনার, আপনি শুধু স্ক্রিনশট দিবেন, অর্ডার কনফার্ম ডান করে দিবেন, তাহলেই আপনার হয়ে যাবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা থাকবে। ফ্রেন্ডস, আমরা দেখাচ্ছি আপনাদের প্রিয় কালেকশন দেখাচ্ছি। মাত্র এই থ্রি পিসগুলো মানে 900 টাকা করে পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করবেন, না হলে হু হু করে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। আমি ওভার কনফিডেন্স নিয়ে আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি যে এই থ্রি পিসগুলো খুব দ্রুত সেল হয়ে যাবে, কারণ এই প্রোডাক্টগুলো দেখতে অনেক সুন্দর এবং খুব কোয়ালিটিফুল থ্রি পিস এগুলো। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটা ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটি ডিজাইনের ওড়নাটা পেয়ে যাবেন। তো এভরিওয়ান, আপনাদের পছন্দের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি প্রত্যেকের পছন্দ হবে। আপনাদের প্রত্যেকের পছন্দ হলেই কিন্তু বিক্রি বেশি হবে, বেচা কিনা বেশি হবে। তো অবশ্যই যারা যারা আমাদের এই পণ্যগুলো যদি না নিয়ে থাকেন দ্রুত অর্ডার করে থ্রি পিসগুলো নিয়ে যান, নিয়ে ব্যবসা করুন, ভালো হবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। এরপর আমরা দেখাবো কামিজটির ওড়নাটা। এই সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনটা হবে, অনেক চমৎকার একটা ডিজাইন হবে। তো চাইলে কিন্তু এই ডিজাইনটা আপনারা অবশ্যই আমাদের থেকে নিতে পারেন। আজকের ভিডিওর একদম সর্বশেষ লাস্টের ডিজাইন ব্ল্যাক কালার দিয়ে শুরু করলাম। এই ডিজাইনটা অনেক সুন্দর এবং এই ডিজাইনের কালারগুলো অনেক ভালো। আমি যদি জানতাম এটা সবার উপরে দিতাম, কারণ এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইন থাকবে। দেখুন আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন পছন্দের সেরা সেরা কালেকশন থ্রি পিসগুলো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে স্ক্রিনশট অর্ডার করবেন। আর আগামী পরশু শুক্রবার, অর্থাৎ আগামী শুক্রবার এবং শনিবার দিন ইসলামপুর বন্ধ থাকবে। এরপর থেকে কোনো দিন আর বন্ধ থাকবে না, একদম চান রাত পর্যন্ত খোলা থাকবে। প্রতি সপ্তাহে শুক্রবার খোলা থাকবে ইনশাল্লাহ। তো সবাই তো মোটামুটি ভিডিও দেখে একটা প্রস্তুতি নেবেন কবে খোলা থাকে না থাকে। শুক্রবার, আগামী শুক্রবার বন্ধ থাকবে, শনিবার দিন হলো সবরাতের বন্ধ থাকবে, মাস্ট বি বন্ধ থাকবে। আপনারা এই দুই দিন ছাড়া আসবেন, হয়তো বা বৃহস্পতিবার আসবেন অথবা রবিবার থেকে আসবেন। তো এরপরে সপ্তাহ থেকে আর কোনো বন্ধ থাকবে না। তো আজকে অনেক কথাই বললাম, অনেক ডিজাইন দেখালাম, জানি না কার কতটুকু ভালো লেগেছে, কার কতটুকু দিলে লেগেছে। আশা করি আমার অনেক ভালো লেগেছে, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে, আমি এতটুকু কামনা আশা করি। আজকে এখানে বিদায় নেই, নেক্সট ভিডিওতে আবার নতুন কালেকশন নিয়ে আবার হাজির হবো প্রতিদিনের মতো। আসসালামু আলাইকুম।